আমরা আমাদের শেষ ঘামটুকু দিয়ে, শেষ শ্রমটুকু দিয়ে আমি আপনাদের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে চাই। কারণ আমরা বুঝতে পেরেছি যে এটা বাংলাদেশের জন্য একটা প্রায়োরিটি সেক্টর, বাংলাদেশের জীবন মরণ সমস্যা। আপনারা যদি না থাকেন আমাদের অর্থনীতি থাকবে না, এটা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আপনারা যদি না থাকেন আপনাদের ট্যাক্সের টাকায় আমাদের বেতন হয়, আমাদের বেতন হবে না। আমি যখন এখানে দাঁড়িয়ে আছি, আমি আসলে এক ধরনের উভয় সংকটের মধ্যে আছি। তো উভয় সংকটটা কিরকম? যেমন এক পক্ষ বলছে যে আমরা যথেষ্ট দৃঢ়তার সঙ্গে দায়িত্ব পালন করছি না, আবার আরেক পক্ষ বলছে যে আপনারা শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান করতে পারবেন না। এই বিষয়ে উল্লেখ করতে চাই, আমার শ্রদ্ধাভাজন আজাদ ভাই, কিছুদিন আগে এক কনফারেন্সে একসঙ্গে ছিলাম, তিনি বলছিলেন যে আপনি এই অসময়ের সবচেয়ে নিরীহ সৈনিক। তো আমি জানি না আমি কতটা নিরীহ, বাট এই মুহূর্তে এই ইন্ডাস্ট্রিয়াল সেক্টর আমাদের জন্য মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা টাস্কিং, যেটা সেনাবাহিনী প্রধানের পক্ষ থেকে আমাকে প্রদান করা হয়েছে। আপনাদের পক্ষে বিপক্ষে মত থাকতেই পারে, তবে আমরা মনে করি যে আমরা আমাদের সর্বশক্তি নিয়োগ করেছি যাতে করে এই শিল্প কলকারখানা, শুধু গার্মেন্টস শিল্পের কথাই বলবো না, ওষুধ শিল্প এবং অন্যান্য শিল্প কলকারখানা, সবগুলো সেক্টরে যেন একটা নিরাপদ পরিস্থিতি বা পরিবেশ ফিরে আসে, সেই জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে বিগত 8 তারিখে আমরা আসলে আনুষ্ঠানিকভাবে এখানে মোতায়েন হয়েছি। আমাকে সেনাপ্রধান ওই দিন আমাকে ডেকে বললেন যে আমাদের তোমার জন্য অনেক টাস্কিং আছে, যেমন আমরা বিভিন্ন জেলায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছি, সংখ্যালঘুদেরকে রক্ষা করার কাজ করছি, এরকম বিভিন্ন কাজ আছে। কিন্তু এই মুহূর্তে তোমার জন্য সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ দায়িত্বটা হচ্ছে হলো গিয়ে তোমাকে এই সেক্টরটাকে বাঁচাতে হবে। কারণ অন্য যত জায়গাতেই আমরা সাফল্য অর্জন করি না, যদি এই দেশের অর্থনীতির যে মেরুদণ্ড, এটাকে যদি তুমি ধরে রাখতে না পারো, তাহলে অন্য কোনো সেক্টর যতই সফলতা আসুক না কেন, সেটা কোনো লাভ হবে না। তো উনি আমাকে এই কথাটা যখন বললেন, আমি বুঝতে পারলাম যে আমার কাজের গুরুত্ব কতখানি। তারপরে উনি একটা টাস্ক ফোর্স তৈরি করে দিলেন, 9 পদাতিক ডিভিশনকে বললেন যে তোমাদের মাধ্যমে টাস্ক ফোর্সটা পরিচালিত হবে, ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি টাস্ক ফোর্স। এবং আমি আমার অধীনস্থ কর্নেল মহিউদ্দিনকে প্রধান করে 2টা ব্রিগেড তার অধীনস্থ করে দিয়ে আমরা এই টাস্ক ফোর্সটা পরিচালনা করে আসছি গত অগাস্ট মাসের 8 তারিখ থেকে। এর পরবর্তী সময়ে গত 21শে অগাস্ট সম্মানিত সেনাপ্রধান তিনি আমাদের সকল বিজনেস লিডারদের নিয়ে বসেছিলেন যে আরও কি করা যায়, আরও কিভাবে আমরা এটাকে আরও জোরদার করতে পারি, সেই জন্য উনি বসেছিলেন। এবং সেখান থেকে উনি কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট পেয়েছিলেন যেগুলো আমাদেরকে বলেছেন এবং সেগুলো আমরা বাস্তবায়িত করেছি।
তো এইভাবে আসলে আমি একটু প্রেক্ষাপটটা বর্ণনা করলাম এবং আমরা বোঝাতে চেষ্টা করলাম যে আসলে আমাদের জন্য আপনাদের এই সেক্টরের নিরাপত্তা এবং সেক্টরের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য আমাদের আসলে আমরা কতখানি প্রতিজ্ঞাবদ্ধ এবং কতখানি আমরা মানে সচেতন, সেটা বোঝানোর জন্য। এখন আমি আসি যে আমাদের মানে এই অস্থিরতার কারণ। আমি বিগত কয়েকদিনের অভিজ্ঞতায় আমি মোটা দাগে তিনটা মানে কারণ আমি আসলে মানে অনুধাবন করতে পেরেছি যে যেগুলোর সমাধান হলে আমরা এখানে একটা সুন্দর একটা উৎপাদনমুখী পরিবেশ নিয়ে আসতে পারবো। প্রথম কারণটা হচ্ছিল গিয়ে যে যেই মানে অস্থিরতার কারণ যেটা ছিল সেটা হচ্ছিল গিয়ে যে বহিরাগতদের আক্রমণ। অর্থাৎ আমরা প্রথম দিকে যখন মোতায়েন করেছি তখন আমরা দেখেছি গার্মেন্টস শিল্পের সঙ্গে জড়িত নাই এইরকম কিছু ব্যক্তিবর্গ এসে কোম্পানিগুলোকে আক্রমণ করছে, সৈনিক, আমাদের যে যারা শ্রমিক আছে তাদেরকে কারখানা থেকে বের করে নিয়ে আসছে। এবং তখন আমরা আমাদের মোতায়েন জোরদার করলাম, করে আমরা কিন্তু এখন আমি এখানে দাঁড়িয়ে একদম নিশ্চিতভাবে বলতে পারি যে বহিরাগতদের কোনো আক্রমণ আমরা 100 ভাগ এখন আমরা একদম নিয়ন্ত্রণ করতে পেরেছি। এখন আর এটা হচ্ছে না, কোনো গার্মেন্টসে এটা হচ্ছে না, এটা আমরা একদম জোর দিয়ে বলতে পারি। দ্বিতীয় যে কারণটা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হলো গিয়ে যে শ্রমিকদের বিভিন্ন যৌক্তিক এবং অযৌক্তিক দাবির সমন্বয়ে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যেই কারণে কলকারখানাগুলো সকালবেলা চলা শুরু করলেও দেখা যাচ্ছে যে লাঞ্চের পরবর্তী সময় অনেকে ফেরত যাচ্ছেন না, তারা বিভিন্ন দাবি দাওয়া দিচ্ছেন, সকালবেলা থেকেই কিছু কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এইটা আমি মনে করি একটা বড় ধরনের সমস্যা। এবং এই সমস্যার পেছনে ওই যে যেটা বললাম যৌক্তিক এবং অযৌক্তিক। যৌক্তিক যেমন ডিআইজি সাহেব বলে গেলেন ইন্ডাস্ট্রিয়াল পুলিশের, যে অনেক জায়গায় যেমন একটা বড় অংশ এখনো বেতন পায়নি, এরকম একটা যৌক্তিক যেমন ব্যাপার আছে। অযৌক্তিক আছে, আপনারাই বলেছেন যে পুরুষের সংখ্যা, পুরুষ শ্রমিকের সংখ্যা নারী সংখ্যার থেকে বেশি হতে হবে, কিছু কিছু বাইরের লোক এসে বলছে আমাকে এই গার্মেন্টসে চাকরি দিতে হবে, এগুলো অযৌক্তিক দাবি। তো এরকম একটা মিশ্রণ মানে দাবির পরিপ্রেক্ষিতে আমরা দেখছি একটা অশান্ত পরিবেশ ভেতরে বিরাজ করছে। এবং আমি মনে করি যে এই যে অশান্ত পরিবেশ এবং এই যেই প্রবলেমগুলো বললাম, এগুলো আসলে মানে আমাদের মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্তি প্রয়োগ করে আসলে এটা সমাধান করতে পারবে না। আমি মনে করি যে এইটা একটা ত্রিপক্ষীয় সমাধান, মালিক, শ্রমিক এবং নীতি নির্ধারণী মহল যারা আছেন তারা মিলে হয়তো এটা সমাধান করবেন বলে আমি আশাবাদী। এবং তৃতীয় যে সমস্যাটাকে আমি মোটা দাগে চিহ্নিত করেছি সেটা হচ্ছে ঝুট ব্যবসাকে কেন্দ্র করে, যেটা আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছি। তবে আমি বিশ্বাস করি এই সমস্যার সম্পূর্ণভাবে সমাধান করতে হলে রাজনৈতিক নেতৃবৃন্দকে আগে এগিয়ে আসতে হবে। আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, এখানে এই যে মানে